হ্যালো এভরিওয়ান, তো আগামীকাল আমি চলে গিয়েছিলাম তারকেশ্বরে ভীমপুরে। তো সেখানে আমার ছিল ব্রাইডাল মেহেন্দি ও কিছু পার্টি মেহেন্দির অর্ডার। তো ওনারা তিন মাস আগে থেকে আমাকে বুকিং করে রেখেছিলেন এবং ওনারা বসতে লেট করছিলেন বলে আমি বোরিং হয়ে যাচ্ছিলাম। তো সেই কারণে আমি একটু মিররের সামনে ভিডিও করে নিচ্ছিলাম যাতে বোরিং না হই। তো তারপর ওনারা একে একে আসতে শুরু করলেন এবং আমি প্রথমেই পার্টি মেহেন্দিগুলো কমপ্লিট করে নিলাম। তারপরে আমি ব্রাইডাল মেহেন্দি স্টার্ট করলাম। তো আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে ওনারা ছিলেন পাঞ্জাবি, পাঞ্জাবি হলেও বাংলা বুঝতে পারছিলেন কিন্তু বাংলা বলতে পারছিলেন না। তো যাই হোক, বারোই মে রাতে কি পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছিল তো আপনারা সকলেই জানেন। তো সেই কারণে ফ্ল্যাশ জ্বালিয়ে কাজ করছিলাম কারেন্ট চলে যাওয়ার জন্য। তারপরে কারেন্ট চলে এলো এবং আমি আস্তে আস্তে কাজটা কমপ্লিট করলাম এবং ওনারা ছিলেন খুবই ভালো। তো আমি কাজটা কমপ্লিট করলাম। আপনারা নিজের মুখেই শুনে নিন ওনার কেমন লেগেছে।
কেমন হয়েছে মেহেন্দিটা?
ভালো আছে।
তো উনি যেহেতু পাঞ্জাবি ছিলেন, ওনার মুখে বেঙ্গলি শুনতে আমার একটু বেশি ভালো লাগলো। তো আপনাদেরও কেমন লাগলো আপনারাও একটু আমাকে কমেন্টে জানাবেন।